নমস্কার, Khao R Ghoro চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে রবিবার, ছুটির দিন, মাম্পুও বাড়িতে আছে, তাই ভাবলাম বিকালবেলায় ওকে নিয়ে একটুখানি বেরোবো, এই টুকটাক একটু বাজার করব। তাই যাওয়ার আগে আজকে তো বানাবো একটুখানি বিকালবেলায় চিকেন কাবাব, তো চিকেনটা একটু মাখিয়ে রাখবো, তো এয়ার ফ্রায়ারেই বানাবো। তো এয়ার ফ্রায়ারে যখন চিকেন কাবাবটা বানাচ্ছি, ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করে নিই। এই চিকেনটাকে আগে ভালো করে মাখিয়ে রেখে তারপরে যাব। তো প্রথমে দিয়ে দিয়েছি লবণ, আর দিয়ে দিচ্ছি একটুখানি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি আদা আর রসুনের বাটা, আর দিয়ে দেবো একটুখানি ডার্ক সয়া সস। এই সয়া সসটা দিলে চিকেন কাবাবটা হয় খুব সুন্দর, বেশ কালারটাও দুর্দান্ত আসে। তাই এবারে দিয়ে দিলাম একটুখানি 1 চামচ মতন টমেটো সস, আর একটু সামান্য কয়েক দানা চিনি, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন টক দই, আর সামান্য একটুখানি লেবুর রস। লেবুর রসটা না দিলেও হয়, যেহেতু টক দই দিয়েছি, তবুও আমি একটু দিলাম। আর খুব বেশি তো বানাচ্ছি না, অল্প। এর থেকে বেশি চিকেন নিলে তো সব কিছুর পরিমাণগুলো সামান্য একটুখানি বাড়িয়ে নিতে হবে। আর এই এয়ার ফ্রায়ারে চিকেন কাবাবটা হয়ও খুব সুন্দর। তো আমার চিকেনটা ভালো করে একদম মেশানো হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। তো ওই ঘন্টা 1.5-2 মতন ঢাকা দেওয়া থাক, ততক্ষণে ভাবলাম একটুখানি বাজারটাও সেরে আসি। তো এই কাবাবটা যত বেশিক্ষণ ম্যারিনেট করে রাখা হয় খুব সুন্দর হয়, ভিতরে একদম মশলাগুলো ঢুকে যাবে, তো একদম জুসি হয়ে যাবে। তো চলুন, তৈরি হয়ে গেছে আমার চিকেন কাবাব ম্যারিনেট। এরকম ঢাকা থাক, এইবারে একটুখানি বেরিয়ে পড়া যাক। তাড়াতাড়ি বাজারটা সেরে চলে আসি, তারপর বানানো যাবে। তো চলে এসেছি, একটুখানি ঘরের এই শাক সবজি টুকটাক কেনার আছে। দেখেছেন আজকের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর, বেশ একটু মেঘলা মেঘলা, আর এখনও পর্যন্ত ঠান্ডাটাও রয়েছে। এবারে Hyderabad এও ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, কলকাতাতেও শুনছি খুব ঠান্ডা পড়েছে, আবার বৃষ্টিও হচ্ছে নাকি ওখানে। তো এইবারে চারিদিকেই শুনছি বেশ ভালোই ঠান্ডা। তো চলুন একটুখানি দেখি কিছু ভালো শাকসবজি পাওয়া যায়। এই রত্নদ্বীপে আসলে পরে একদম সত্যি বাজার করে মনটা জুড়িয়ে যায়। শাক সবজি যে কোনো জিনিস এত ভালো এখানে পাওয়া যায়, খুব সুন্দর। তো এইদিকে নানা রকমের বিস্কুটগুলো আছে, দেখি টুকটাক মামপুরও একটুখানি কিছু কেনার আছে স্কুলের, তাই ভাবলাম ও যখন বাড়িতেই আছে তাহলে একটুখানি ওকে নিয়েই যাই। ওরও কিছু স্কুলের টুকটাক জিনিসপত্র কেনার আছে, তো ও নিয়ে নিক ওর জিনিসগুলো, তারপর দেখি আমি একটুখানি কি শাক সবজি পাই, টুকটাক করে কিনে নিয়ে তারপর বাড়ির দিকে রওনা হওয়া যাবে। Hyderabad এ এমনিতে তো সুপার মার্কেট অনেক রকমেরই আছে, কিন্তু এই রত্নদ্বীপটা এখানে খুব ফেমাস। এই রত্নদ্বীপে আপনি প্রত্যেকটা জিনিস এত ভালো পাবেন। শুধুমাত্র এখানে ওই কাঁচা মাছ টাছগুলো পাওয়া যায় না, ফ্রোজেন পাবেন, কিন্তু বাকি ধরুন এই যে শাক সবজি, নানা রকমের গ্রোসারি, সমস্ত কিছু, আর খুব সুন্দর জিনিসগুলো একদম খুব ভালো হয়।
আর এই যে কাচের জারের মধ্যে এগুলো হচ্ছে নানা রকমের ড্রাই ফ্রুটস। আর এইদিকে হলো এই বেকারি। এখানে আবার বেকারিটা খুব চলে। এখানে বেকারি যে কোনো বেকারি হোক আপনি ফাঁকা দেখবেন না, বেকারিটা এখানে খুব চলে একদম। তো একটুখানি দেখি কিছু রুটি ফুটি নেওয়ার হলে নিয়ে নিই। আর এইটা হলো কান্ট্রি এগ, মানে দেশি মুরগি, এটা একটা নেব। এটা ভাবছি একটুখানি ওই পাতুরি করবো ডিমের, দেশি মুরগির ডিমের পাতুরিটা খেতে কিন্তু হয় খুব ভালো। আর এই যে বেগুনগুলোও খুব তাজা, একদম সবজিগুলো খুব তাজা তাজা। বললাম না, রত্নদ্বীপে যে কোনো সবজি হোক বা যে কোনো জিনিস খুব ভালো। আর এই যে এগুলো হচ্ছে ফুল, দেখি কত করে বলছে। এখানে আবার এই ফুলটা একটু দামটা বেশি, এটা এই খোলা বাজার থেকে নিলে পরে তাহলে একদম খুব সুন্দর পাওয়া যায়। এই রত্নদ্বীপে আপনি ফুল থেকে শুরু করে পান, সুপারি, কলাপাতা সমস্ত কিছু এরকম প্যাকেট করা পেয়ে যাবেন। আর এইদিকে হলো সবজির কাউন্টার, দেখি কী কী নেওয়া যায়। এখানে আছে ওল, ওলটাও বেশ এখানে ভালোই হয়। আমি যতবার এখান থেকে ওল নিয়েছি ওলগুলো খুব সুন্দর হয়। আর এই যে এগুলো হচ্ছে কাটা সবজি, এটা আছে ঝিঙে। বলছে কাউন্টারে গিয়ে ওজন করে তারপরে দাম ঠিক করা, দামটা ঠিক লেখা নেই। ঝিঙে, তারপরে শুক্তোর যে সমস্ত সবজি লাগে সেগুলো বক্সে কাটা আছে, আনারস, নানা রকমের ফল। মানুষের সত্যি কত সুবিধা হয়ে গেছে এখন। মানুষ তো দিন দিন সবাই ব্যস্ত, বাড়ি এসে কেটে কুটে রান্না করা তাদের পক্ষে সম্ভব নয়। এই যে দেখুন কোরানো নারকেল, আবার কুচানো নারকেল, বড় নারকেল, এগুলো হলো ছোটো ছোটো ওই চেরি টমেটো, উপরে আছে নানা রকমের মিক্সড ফ্রুটের বক্স। আর এই যে এইটা একটা নেব, এখানে 5 রকমের ফল একসাথে মিক্সড করা আছে। মাম্পুও খেতে খুব ভালোবাসে, যে কোনো ফল নিয়ে নিই। আর এইগুলো হচ্ছে পাম, তো এইটা এই Hyderabad এ খুব দেখা যায়। আর দেখি এখান থেকে একটা পরোটা নেব, এটা ওই বাড়িতে গিয়ে কোনো সেঁকে নিলেই ব্যাস হয়ে যাবে চাটুর উপরে। আমি সচরাচর এই রুটি বা পরোটাটা নিই না, মাঝে মধ্যে নিই যখন ওই এগরোল ফেগরোল কিছু একটা করা হয়। এগরোলটা হয় এই পরোটাটা দিয়ে খুব সুন্দর। তো আজকে আমার টুকটাক এই বাজারগুলো করা হয়ে গেল। চলুন এবারে টুকটুক করে বাড়ির দিকে ফেরা যাক। বাড়িতে ফিরে আবার চিকেন কাবাবটা তো বানাতে হবে, তো নিয়ে নিচ্ছি একটাই পরোটা। তা চলুন এবারে বাড়ির দিকে ফিরি। তো চলে এসেছি বাড়িতে। এই যে চিকেনটা যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এইবারে আমি আগে এই এয়ার ফ্রায়ারটা 10 মিনিটের মতন একটু প্রি হিট করে নিই। তো অন করে দিয়েছি, এই 200 ডিগ্রিতে দিয়ে এই ধরুন 7 থেকে 10 মিনিটের মতন, এই 5 মিনিট মতন দিই, 5 মিনিট মতন একটু প্রিহিট করে নিই। তো এইদিকে আমি তো চিকেনটা মাখিয়ে রেখে গেছিলাম, প্রায় 2 ঘন্টা মতন হয়ে গেছে। খুব সুন্দরভাবে ম্যারিনেশনটা কিন্তু হয়ে গেছে।
তো এই দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছে। তো আরেকবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিই, তারপরে একটা বাটির মধ্যে দিয়ে দেবো, দিয়ে এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো। এই যে আমি এই বাটিটার মধ্যে চিকেনগুলোকে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, তো আলাদা করে আমি আর কোনো রকম তেল ঠেল কিছু দিলাম না ওই বাটির মধ্যে। তো এই চিকেনগুলোকে এই বাটির মধ্যে এরকমভাবে এক এক করে সাজিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে। এবারে চলুন, আমার এইদিকে এয়ার ফ্রায়ারটাও একদম গরম হয়ে গেছে। তো এবারে এটাকে আমি দিয়ে দিলাম। এই যেহেতু উপরের বাটিটা লাগবে না, তো এইভাবে এটাকে খুলে নেওয়া যায়। ব্যাস, এবারে আমি চিকেনটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। খুব সহজেই আর খুব সুন্দরভাবে কিন্তু এয়ার ফ্রায়ারে এই চিকেন কাবাবটা তৈরি হয়ে যায়। এই যে দিয়ে দিলাম আমি। ব্যাস, এবার এই 200 ডিগ্রির মতন সেন্টিগ্রেডে আমি প্রথমে 10 মিনিটের মতন দিয়ে দিচ্ছি। 10 মিনিট পরে খুলে দেখব কতটা কি হয়েছে। এই যে হয়ে গেছে, খুলে দেখি। এই যে এই দেখুন, দেখেছেন উপরটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। তো এবারে আমি একটা চামচ দিয়ে আস্তে আস্তে আরেকটা সাইড এরকম করে উল্টিয়ে দেবো। ব্যাস, আরেকটা সাইড ওরকম 10 মিনিট মতন দিয়ে দেবো। এই যে 10 মিনিট, তো দেখি এবারে। এই দেখুন, দেখেছেন কি সুন্দরভাবে হয়ে গেছে। তো আরেকটুখানি দেখি ছুরিটা দিয়ে, একটু জল জল মতন আছে, আর একটুখানি 2-3 মিনিট হোক, ব্যাস। তো ব্যাস হয়ে গেছে। তাহলে চলুন এবারে ফাইনালি খুলে দেখাই আপনাদেরকে। এই দেখুন, দেখেছেন একদম সুন্দরভাবে হয়ে গেছে। আর একদম কম তেলে, কিন্তু খুব একটা বেশি আমি তেল দিইনি, খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো দেখুন আজকে আমার এয়ার ফ্রায়ারে চিকেন কাবাব, দেখলেন তো কত সহজেই আর কত সুন্দরভাবে হয়ে যায়। তাহলে আশা করি আজকের ভিডিওটি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক পেজ Khao R Ghoro follow করতে পারেন। তাহলে সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই Khao R Ghoro চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। মহাবিশ্ব সকলের ভালো করুক এই প্রার্থনা করে আজ তাহলে আসি।